চলুন ভিডিওটা দেখি।
এই নাও তোমার চা।
সবসময় কি এরকম করে ঠুকে ঠুকে দিতে হবে নাকি?
কি আমি ঠুকে দিলাম?
কি সংসারে কোনো রকম কোনো মন আছে না নেই বলতো? সারাটা জীবন তো চালিয়ে গেলে আমাকে।
উঁচু গলায় কথা বলবে না, একদম একদম উঁচু গলায় কথা বলবে না। তোমার টাকায় খাই নাকি আমি?
ওই সংসারটা তোমার টাকায় চলে, সংসারের সমস্ত কাজ তুমি করো। চললাম এই বাড়ি, আজ আমি আর বাড়ি ফিরছি
A few moments later.
এই কি হয়েছে তোমার? আচ্ছা গালে হাত দিয়ে বসে আছো, ডিস্টার্ব লাগছে প্রচুর।
না। না আমি দিচ্ছি।
কেন, আমি দিলে কি খুব খারাপ হতো?
তুমি বলছিলে না আমি চুপচাপ থাকি। আজকে আমি তোমার কাছে সব শেয়ার করবো। তুমি আমার একমাত্র বন্ধু জানো, তুমি আমার সব। এটা দুটো কোল্ড ড্রিঙ্কস জানো, চালিয়ে মারলে সেই বাড়ি থেকে মন না বাড়িতে শান্তি না বাইরে শান্তি। হ্যাঁ কি হয়েছে নাকি? হ্যাঁ
তুমি কি আজ বাড়ি আসবে না?
আমি তো বলে এলাম যে আজকে বাড়ি ফিরবো না।
কালকে ছেলেটার ফিস জমা দেওয়া আছে স্কুলে, মনে আছে তো?
হ্যাঁ সে মনে আছে, আমি পরে দেখে নেবো।
One eternity later.
জানো মা, তোমার জামাই আজকে ঝগড়া করে গেছে বাড়ি থেকে, বলেছে আজকে বাড়ি ফিরবে না। এখন যে আমি কি করি? কালকে ছেলেটার স্কুল ফিস আছে জমা দেওয়া, এখন আমি কি করবো বলো তো?
দেখ, একটু মানিয়ে গুছিয়ে চল, সংসারটা তো তোর, পুরোটা তোকেই সামলাতে হবে। যতই হোক ছেলে আছে, ছেলের কথা ভেবে অন্তত মানিয়ে গুছিয়ে চল, জিনিসটা ঠিক করার চেষ্টা কর। সব সময় মাথা গরম না করে একটু বুদ্ধি দিয়ে বিচার করে গুছিয়ে রাখার চেষ্টা কর।
আমি দীর্ঘদিন ধরে দেখছি মোবাইলে কারোর সাথে কথা বলছে, হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে চ্যাটিং করছে। ছেলের স্কুলের ফিস আছে কালকে দেওয়া, আজ যদি বাড়ি না আসে তাহলে আমি কি করবো?
তুমি কিন্তু এটা ঠিক করছো না, কারণ তোমার ছেলের ফিসটা তো তোমাকেই দিতে হবে, ছেলেটা তো তোমার।
কি বুঝতে পারছো না, না বোঝার চেষ্টা করছো না যে আমি মানসিক দিক দিয়ে কতটা ভেঙে পড়েছি?
বুঝতে পারছি, কিন্তু বাড়ি তো তোমাকে ফিরতে হবে, কারণ তোমারও একটা সংসার আছে, আর তোমাকেও উঠতে হবে, আমাকেও বাড়ি ফিরতে হবে,
কিন্তু তুমি, তোমারও তো দায়িত্ব আমি নিয়েছি।
আমাকে তো বাড়ি ফিরতেই হবে।
না তুমি আজ বাড়ি যাবে না।
এটা হয় না, this is not possible.
কোথায়?
ওঠো, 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 আরে ওঠো, আজকে তুমি আমার সাথে যাবে, আমি তোমাকে যেখানে নিয়ে যাবো তুমি আজকে সেখানে যাবে।
আরে কোথায়?
চলো।
দেখ, তোকে তো সবই বললাম আর সবই তো শুনলি, একটা হলে কিছু উপায় দিয়ে মানে।
দেখ, এটা তো আজকে একদিনের কথা নয়, এ তো তোর মুখে আমি প্রায়ই শুনে আসছি। এবার তো এর একটা বিহিত করা দরকার, তাই না? তুই এক কাজ কর, আমি একটা অ্যাড্রেস বলছি, তুই বরং সেখানে যা। আজ তিন দিন হয়ে গেল তোর বর আসছে না, এবার তো বেশি দিন হয়ে গেলে তুই ফেরাতে পারবি না। ইউটিউবে Maharaj Dulal শাস্ত্রীর নাম শুনেছিস তো? এই তোর থেকে খারাপ সিচুয়েশন থেকে মানুষ বেরিয়ে এসছে, তুই নিশ্চয়ই একটা উপায় পাবি। Maharaj Sri Dulal.
এই সমস্যাটা কি আপনার বাড়িতে রয়েছে? নমস্কার, Maharaj Sri Dulal শাস্ত্রী, আপনাদের জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদ বন্ধু। কেমন আছেন? দেখুন, জীবন মানে তো সমস্যা, আর সবসময় যদি সমস্যা সমস্যা করে বেড়ান, সমস্যা সমাধান নিশ্চয়ই হবে না। সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রতিদিন প্রতিনিয়ত আমরা নানান সমস্যার সম্মুখীন হচ্ছি। দেখুন তো, তার মধ্যে এই সমস্যাটা কি আপনার বাড়িতে রয়েছে? তাহলে দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আপনাদের সেই বন্ধুর সাথে, যে পারে আপনার চোখের জলকে মুছে দিয়ে আপনার মুখে হাসি ফোটাতে। আপনাকে বেছে নিতে হবে কে মেকি আর কে খাঁটি।